এখানে থেকে ওনাদের কথা আমরা অনুরোধ করছি কয়েকবার আমরা বসি, যদি আমাদের কোনো ব্যাপার থাকে একসাথে বসে একটা একটা ভালো করি। আচ্ছা, আপনারা মনে হয় সাথ সাথে মানেন না, আমরা মানি, থেকে কাজ করতে দেন। আপনারা ওনাদের সুরাই নিজাম বা যা একটা বানিয়েছেন আপনারা নতুন জিনিস তাবলিগে, আপনারা করেন, আমরা তো মানা করি না, তো ঝগড়া করবো কেন? এই জন্য আমাদের সব সাথীদেরকে আমরা বলছি, আমরা এনার সাথে কোনো ঝগড়া করবো না, আমরা আমাদের কাজ করবো, আমাদের আখলাক দেখাবো। আমরা মনে স্যার সাথে জিজ্ঞেস করছিলাম যে ওনারা তো আমাদের জামাতকে মসজিদ থেকে ধাক্কা দিয়ে বাইর করে দেয়, মার মারধর করে, আমরা কি করবো? বলে ওরা জামাত আসলে তাদের ইকরাম করবা, ইকরাম করবা, এবং তারা যদি বয়ান করতে চায় বয়ান করুক, কিন্তু তাশকিল তোমরা করবে। ভাই নিজামুদ্দিনে কারা কারা যাবে? তাশকিল না, ওইখানে, এখানে না। এই জন্য ভাই আমার অনুরোধ, না ডাইনে দেখবো না বাঁয়ে দেখবো। নিজামুদ্দিন থেকে যে কাজ একশো বছর থেকে চলে আসতেছে, আমরা ওইটার উপরে জমবো, ঠিক আছে? আর ওনারা যে বলেন নতুন কাজ আমরা শুরু করছি, কোনো নতুন কাজ না, সব পুরা। আমি যখন প্রথম তাবলিগে লাগছি, আমি শুনতাম যে ওনাদের তিন সাল, কিন্তু দেখতাম না কাউকে তিন সাল দিতে। কিন্তু ওনার সাত সাল এসে এটা চালু করছেন যে দ্বিতীয় সালে যাও আরবিস্তান, তৃতীয় সালে যাও কুফরিস্তান। উনি চালু করছেন, এখন উনি বলে নতুন কিছু চালু করছেন। বলে ইউসুফ সাহেবের বয়ানে আছে যে মসজিদ চব্বিশ ঘন্টা আবাদ করে, বলে এটা উনি নতুন চালু করছে। আড়াই ঘন্টার তফসিলে হযরত রহমতুল্লাহ আলাইহি মৌলানা ইনামুল হাসান সাহেব তিরানব্বইতে লিখছেন যে তোমরা একত্র হও, তালিম শুরু করো, গাছতে পাঠাও, লোকজনকে তুলে নিয়ে আসো। ছোট্ট লেখা আছে মসজিদ আবাদে, এবার সেটা নতুন কথা। মুনতাখাব হাদিস, হযরত মাওলানা ইউসুফ সাহেবের একটা কিতাব, যারা বই ছিঁড়ে ফেলে দেয়, এটাতে হাদিস আছে, হাদিস কি দোষ করছে? ভাই আমরা কোনো ঝগড়াতে যাবো না, আমরা সবাই ভালোবাসি, আমরা আমাদের জন্য পুরা আমাদের দরজা খোলা আছে। হ্যাঁ, সবাইকে ইকরাম করেন, ডাকেন, খাওয়ান, ওলামা ইকরামদের ইজ্জত করেন, ইকরাম করেন, ওনাদের হাদিয়া দেন, কিন্তু মানতে হবে আমিরকে। কাকে মানতে হবে?
আল্লাহ তৌফিক দেন ভাই। তাহলে আমাদের যেটা কাজ সেটা কি? আমালে দাওয়াত। আমাদের কাজ কি? আমালে দাওয়াত কি কি? দাওয়াত, তালিম, জিকির, ইবাদত, খিদমত, মাশওয়ারা, এগুলো হলো আমালে দাওয়াত। এবং হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আমি বলি দুইটা ওনার কেরামত। এক হলো উনি দুরূদ করছেন, আর উনি আমালে দাওয়াত। হ্যাঁ, তারা কোথায় থাকে?
ভিডিও বন্ধ।
যেমন সাহাবারা মক্কা শরীফে দাওয়াত দিচ্ছেন, তালিম করছেন, জিকির করছেন, ইবাদত করছেন, খিদমত করছেন, তো ওনাদের ঈমান, আমল, আখলাক করছে। হিজরত করতেন, তো এই আমলগুলো নিয়ে হিজরত করতেন। আর মসজিদ মসজিদ বানাইলেন, পুরুষরা মসজিদে এই আমলগুলো চালু করছে, আর সাহাবীরা নিজে নিজের ঘরে। যারা নতুন মুসলমানরা আসতো মদিনাতে দিন শিখতো, পুরুষরা মসজিদে দিন শিখতো, মেয়েরা সাহাবাদের ঘরে দিন শিখতো।
লাইভ ভাই, লাইভ ভিডিও না।
এখন নিজামুদ্দিন এটাই চাইতেছে যে আমরা আমাদের মহল্লায় কে মদিনার মহল্লায় বানাই, যেখানে মসজিদ আওয়াজ আর ঘর নয় আমাল দিয়ে আওয়াজ।
না না ভাই,
তারা চেষ্টা করবে। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি জামাত চলতে চলতে দুনিয়ার কোনায় পৌঁছে।
ভাই একটা দেন, আমার একটা একটা দিন, আরেকটা পানি দেন, একটা দিন,
সাহাবারা কোরবানি করছেন, দিন দুনিয়াতে সব নাই। আমরাও কোরবানি করবো দুনিয়াতে দিন চমকাবো।
একটা দিন। ও ভাই স্যার,
দুনিয়া পিপাসিত লোক,
হ্যাঁ করে দেন।
কোনো শান্তি নাই, তাদের টাকা, তাদের গাড়ি বাড়ি, তারা কোনো শান্তি পায় না। ওষুধ খায়, ঘুমাইতে হয়। আমাদের কাছে আসে, কিন্তু আমরা না নিজে এটার উপরে চলি, না অপরকে দাওয়াত দিই। এই জন্য ভাই আজকে থেকে নিয়ত করেন যে এই কাজকে আমি মাকসাদ বানাবো।
ভাই ভিডিও না করি ভাই। ও বানাইছে ও আপনি এই
কি বানাবো? মাকসাদ মানে উদ্দেশ্য।
নিচতলায় কোনার মধ্যে আমরা এই কোনাটা
চাকরি করেন, ব্যবসা করেন, দোকানদারি করেন, এগুলো আমার জীবনের উদ্দেশ্য না।
বাইরেছেন কেমনে? হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে।
এগুলো কি? জরুরতে জিন্দেগি।
আমি এর লেগে ঢুকেন না, জরুরতের দরকার আছে।
আর দাওয়াতের কাজ কি?
আর এই ইয়ে রোজু করবো, এই দুইটাই অজু করবেন।
মাকসাদে জিন্দেগি। তার মানে এই কাজের জন্য আমাকে পাঠানো হয়েছে, এই কাজের জন্য আমাকে বানানো হয়েছে, কিন্তু দুনিয়ার রং চং দেখে এটা ভুলে গেছি।
এই যে সরকার আছে না,
এই জন্য কি করতে হবে? তওবা করতে হবে। কি তওবা করতে হবে? যে আল্লাহ, যে কাজের জন্য আপনি আমাকে বানাইছিলেন, যে কাজের জন্য আপনি আমাকে পাঠাইছিলেন, আমি যে করি নাই, আমাকে মাফ করে দেন। কিভাবে তওবা করা যায় না? নিজেও তওবা করি, অন্যকেও তওবা করাই। কেন তওবা এরকম আমল, কোন তওবা আল্লাহ এত পছন্দ করেন, গুনাহ তো মাফ করেনি, প্রত্যেক গুনার বদলা একটা নেকি রেখে দেয়। ভাই, হাদিসে পাকে আসছে যে বান্দা আল্লাহর কাছে মাফ চাইতে চাইতে ক্লান্ত হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ মাফ করতে করতে ক্লান্ত হন না। তো নিজের জিন্দগি বানায়, নিজের জিন্দগি শুধরাই, আল্লাহর হুকুমের উপরে আসি, নবী তরিকার উপরে আসি, এটি হলো কামিয়াবের রাস্তা। কিন্তু খালি ঘরে বসে থাকে আর দোকানে বসে থাকে, বয়ান শুনে শুনলে হবে না। কি করতে হবে বলেন? আল্লাহর রাস্তা বের হতে হবে। হযরত মাওলানা ইউসুফ সাহেব হিসাব করছেন যে দশ বছর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ছিলেন, দেড়শো জামাত আল্লাহ রাস্তা পাঠাইছে, সাতাশ আঠাশ জামাতে উনি নিজের সাথে ছিলেন। তো আমি বলি, যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাস্তায় গেছেন, কে আমাদের ভিতরে আছে যে বলবে যে আমি যাব না বা আমি পারবো না? এই জন্য নিজেও যাই, অন্যকে বের করে, নিকলো আর নিকালো, এটা হলো আমাদের কাজ। নিজে বের হও, অপরকে বের কর। আজকাল জামাত গুলো বাইর হয়, লোক বাইর করেন। কারা কারা বাইর হতে তৈয়ার আছে?
লাইক করে দেই তাহলে বেশি বেশি মানুষ দেখতে পারবে।
পিছনে যারা আছে ওনারাও তৈয়ার আছে, উপরে যারা আছে ওনারাও তৈয়ার আছে, নিচে যারা আছে ওনারাও তৈয়ার আছেন, রাস্তায় যারা আছে ওনারা তৈয়ার আছেন, পার্কে যারা আছে ওনারা তৈয়ার আছেন।
কাকরাইল মসজিদ ওয়াসিফ ভাই বয়ান করতেছেন, ওয়াসিফ ভাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তাহলে আমাকে একটু দেখান, এত বড় মজমা, নগদ কারা তৈয়ার আছেন দাঁড়ান দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ভাই নিচেও গুনেন উপরেও গুনেন। আপনারা দাঁড়াইছেন? আর কই ভাই? রাস্তাতেও তশকিল করেন, যার যার এলাকাওয়ালারা সাথীদের তশকিল করেন, নাম লেখেন। খিত্তাওয়ালারা যার যার সাথীদেরকে নিয়ে তাদেরকে তশকিল করেন আর নাম লেখেন। জেলাওয়ালারাও যার যার এলাকাকে নিয়ে বসেন আর তশকিল করেন। আপনাদেরকে পাঁচ মিনিট দিলাম নাম নাম লেখার জন্য।
না ভাই, আমি তো আধা ঘন্টা এখন নামাজ এগুলোর জন্য জোগাড় দিতে হবে। ভাই লিখছেন আপনারা নাম? কে লিখতেছেন এদের নাম? আচ্ছা শুনেন, আপনারা পুরো সাথে নাম লিখতে হবে না। আপনারা বয়ানের পরে ওই যে সিঁড়ি জায়গা আছে ওখানে চলে যাবেন, ঠিক আছে? ওটা হলো সিঁড়ির মাথায়। এখন শোনেন, আমার শেষ কথা।
কাকরাইল মসজিদ।
উনিশ দু হাজার আঠারোতে হযরত আসছিল, ওনাদেরকে ষড়যন্ত্র করে মাঠে আসতে দিল না, কাকরাইলে আসলো। হ্যাঁ ভাই, মাইক শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে। দুই হাজার আঠারোতে হযরত আসছিলেন ইজতেমার জন্য, কিন্তু ওনাকে তারা ষড়যন্ত্র করে ওনাকে আসতে দেয় নাই মাঠে। পুলিশ ওনাকে কাকরাইলে আনলো। ওই তিন দিন ছিলেন কাকরাইলে। শেষ দিন বড় মজমা ছিল দশ হাজারের, ওনার সামনে উনি কথা বলছে। উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশের ইজতেমা হয়ে গেছে। ছয় বছর হযরত জি আসেন নাই। আপনারা এটাতে খুশি নাকি? আপনারা কি চান? এই জন্য আমল বাড়াইতে হবে, নামাজ বাড়াইতে হবে, দোয়া জিকির বাড়াইতে হবে, কোরআন তেলাওয়াত বাড়াইতে হবে, মা বোনদেরকেও এটাতে লাগাইতে হবে। তো ইনশাআল্লাহ তাআলা হযরত জি আসবে। আমাদের কিছু ভাইরা ছয় মাস হয়ে গেছে, ওনারা ঘর থেকে বাইরে হয়েছে যে হযরত জি যতদিন আসবে না আমরা জামাতে চলতে থাকবো। কয়টা জামাত? অন্তত আটটা জামাত হয়ে গেছে। এখানে কারা আছে মর্দ মুজাহিদ যে আমিও এরকম ওনাদের সাথে যতদিন হযরত না আসে আমি জামাতে চলতে থাকবো। ঘাবড়ায়েন না, ইনশাআল্লাহ উনি আসতেছেন জানুয়ারিতে। দাঁড়ান দেখি কারা আছে এরকম। ওনারা তো ছয় মাস চলছেন, আপনারা দুই মাস চলে সব পাই যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে সামনে আসেন, আপনারা সামনে আসেন, সামনে চলে আসেন জলদি। আল্লাহ কবুল ফরমান। ভাই ভাই নিচ তালাও একত্র করেন যারা এই টাকাদের উপরে দাঁড়াইতেছে। উপরে কারা আছে, রাস্তাতে কারা আছেন, পার্কে কারা আছেন? ভাই জিম্মাদার সাথীরা ওনাদেরকে একত্র করেন আর নামাজের পরে উপরে নিয়ে আসবেন। আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক দুই তিন চার, আর কই? আসেন আসেন আসেন, কই এই যে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আমাদের রাস্তা দেন, নামও দিবেন না রাস্তাও দিবেন না, এটা আবার কেমন?
আসতে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান, যারা মানে বরকত দান করেন। এখন টাকা হযরত দিকে আনতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনাদের এলাকাতে গিয়ে যত অফিসার আছে সবার কাছে কাজ করেন, যত কি নাম রাজনীতির লোক আছে সবার সাথে কাজ করেন যে আমরা হযরত চাই। আপনারা আমাদের খবর দেন ইয়েকে, উপদেষ্টাকে, করবো ইনশাআল্লাহ। আমাদের মসজিদকে চব্বিশ ঘন্টা আবাদ করবো, যেমন মসজিদের নববী চব্বিশ ঘন্টা আবাদ ছিল। কারা কারা চেষ্টা করবে মসজিদ চব্বিশ ঘন্টা আবাদ করে, ঘর আমাল দিয়ে আবাদ করে, আল্লাহর থেকে রহমত আসবে, বরকত আসবে, আল্লাহর নুসরত আসবে। করবো ইনশাআল্লাহ। এখন ভাই আমাদের পৌনে বারোটা আজান হবে। এর আগে নামাজের জন্য আমাদের জামাত আছে, কিভাবে নামাজ পড়বেন, ইমাম কোথায় থাকবে, যাদের ওযুর স্থানটা লাগবে ওই স্থান থেকে পারবেন। এতগুলো লোক, টয়লেট তো অল্প আছে, সময় লাগবে। পৌনে বারো পৌনে বারোটা আজান হবে, বারোটা পাঁচে খুতবা হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নামাজের পরে দোয়া হবে।
ভাই মেহরবানি করে কেউ না উঠে, টাকা বসে থাকে, এখন উত্তেজনা আলোচনা হবে, একটু বসে সবাই বসে, কেউ না উঠে, আমরা একটা নিশ্চয় সবাই বসে যাই। এই আওয়াজ যেখানে যেখানে যাচ্ছে সবাই বসে থাকেন। পার্কের ভিতরে যারা আছেন ওনারা মসজিদের পূব পাশে যাবেন, জুমার নামাজ পড়তে বলা হইতেছে, আপনারা সবাই বসেন, মেহরবানি করে বসেন, এক অপরকে বসায় নেই, এমনকি মজমাকে যেভাবে বসা সেভাবে জমায় রাখি। আর পার্কের ভিতরে পূব পাশে যাবে। আর এখন নামাজের তরতিব বলবেন।
এই একটু আমরা এখন যদি মজমা থেকে উঠি, মজমা থেকে যদি জি মজমা থেকে যদি এখন উঠি তাহলে পুরা মজমা একদম বিশৃঙ্খলা হয়ে যাবে। এক ইঞ্চি জায়গা নেই কোথাও হাঁটার, কোথাও বসার। এই জন্য যদি কারোর শরীর ওজুর মানে কারোর ওজুর যদি বেশি প্রয়োজন হয় আর জরুরতের খুব বেশি প্রয়োজন হয়, তাহলে একজন একজন করে মধ্যে মধ্যে থেকে উঠে যাব। দুজন তিনজন করে উঠবো না আল্লাহর ওয়াস্তে, একজন একজন করে উঠবো যাতে দেখা না যায়। পুরো মজমা বসে থাকি আমরা, কারণ আপনারা যদি উঠেন তাহলে পুরো মজমা এদিক ওদিক হয়ে যাবে, ঠিক আছে? এক নম্বর। দ্বিতীয় নম্বর, আমাদের পার্কের মধ্যে যে মজমা আছে, পার্কের মজমা আমরা পুরা মসজিদের সামনে চলে
আমাদের বিশ্ব আমির সাদ সাহেব রহমতুল্লাহ।
মধ্যে তো ভাগ কেন?
কাকরাইল মসজিদের সামনে চলে আসি, কাকরাইল পার্কের ভিতরে কেউ
এটা এখন বলা যাবে না, আমাদের মুরব্বীরা বলতেছে, আমরা এগুলো বলতে পারবো না। মুরব্বীরা বলতেছে
আপনারা কি চাচ্ছেন?
থাকবে না, রাস্তায় চলে আসবে।
আমরা যে বিশ্ব আমি সাত সাত বিশ্ব ইজতেমা ইনশাল্লাহ আসবেন, এটা আমরা চাই, আমাদের দাবি।
এই আওয়াজ যদি পার্কে না যায় তাহলে আমাদের সাথীরা ওখানে যারা আছেন তারা পার্কের মধ্যে থেকে সাথীদেরকে বাইরে নিয়ে আসেন।
বিশ্ব আমির উনি আসবেন।
আল্লাহর হস্তে। ভাই উঠো না, উঠো না, বসেন আপনারা, বসেন।
মূল্যবান বক্তব্য
হ্যাঁ, ভাই উঠলে তো বিশৃঙ্খলা হবে। এখন না বাথরুমে জায়গা আছে না ওজোর কোনো জায়গা আছে। একজন একজন করে উঠতে বলছি যাতে দেখা না যায় এইভাবে, যদি কারো দরকার থাকে। বাকিরা একটু কষ্ট করে বসেন, ইনশাআল্লাহ নামাজ অল্প সময় বাকি আছে, তারপরে ইনশাআল্লাহ নামাজ হবে, আর তারপরে দোয়া হবে, তারপরে মজমা ছেড়ে দেওয়া হবে। কারণ অনেক দূর দূর পর্যন্ত, এদিকে শাহবাগ মোড় পর্যন্ত মজমা, আমাদের শাহবাগ মোড় পর্যন্ত মজমা, এদিকে একদম কাকরাইল মোড় পার হয়ে গেছে মজমা, এদিকে প্রেস ক্লাব পর্যন্ত চলে গেছে মজমা।
আমরা দাওয়াত দিই নাই। আমাদের সাথীরা এই কথা শোনার পর এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা আবারও ওই কথা বলছে যে আমাদেরকে কোনো ঢুকতে দেবে না গত তিন দিন আগে।
তো মজমা অনেক বড় মজমা, অনেক ভারী মজমা। আমরা সবাই এই এলাকায় আমরা আমাদের সাথীদের
সেখানে আমরা স্বাভাবিক হিসাবে কাকরাইলের যারা আমরা আছি, আমরা আটটার আগে আমরা আসছি। আর সাধারণ সাথীরা নিজের গরজে নিজের খরচে সারা বাংলাদেশ থেকে শুধু পুরাতন সাথীরা আমাদের কাকরাইল মসজিদ রক্ষা করার উদ্দেশ্যে তারা এখানে উপস্থিত হয়েছে। এবং আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, জুমার নামাজের পর আমাদের পুরো মজমা চলে যাবে। আর আমরা এখান থেকে স্পষ্টভাবে মাননীয় সরকারকে বলতে চাই, আমরা পূর্বে সরকার আমলে বৈষম্যের শিকার হয়েছি, এইবার আমরা আমাদের প্রথম ইজতেমা আমাদেরকে দেবেন, যেহেতু পূর্বে আমরা পাই নাই। এবং আমাদের আমির হযরত মাওলানা সাদ সাহেব এবার ইজতেমায় আসবে, তাকে নিয়ে আমরা এবার ইজতেমা করবো। তাকে ছাড়া আমরা কোনো ইজতেমা বা টঙ্গী ইজতেমা ময়দানে করবো না। এটা আমাদের স্পষ্ট কথা। এই যে লক্ষ লক্ষ সাথী দেখতে আছেন তাবলিগের, এরা তাবলিগের মূল সাথী। অন্য ভাইরা যারা নিয়ে আসে তারা বাচ্চা বাচ্চা মাদ্রাসা থেকে ছাত্র ভাড়া করে নিয়ে আসে। তাবলিগের কাজ তাবলিগওয়ালারা করবে, বাহির থেকে তৃতীয় পক্ষ এসে তাবলিগের মাতবাড়ি করবে, এটা সাধারণ সাথীরা কখনো মানে নাই, মানবও না। এটা আপনার আপনাদের কাছে স্পষ্টভাবে বলতে চাই।
আচ্ছা, আমরা তো দেখেছি কিছুদিন আগে ওরা সংবাদ সম্মেলন করে তারা বলেছে যে মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেবে না। এই বিষয়টা কেন বলেছে তারা, একটু যদি জানাতেন।
তারা আমাদেরকে, আপনারা জানেন, তারা আমাদের হযরত মাওলানা সাদ সাহেব সম্পর্কে কিছু কথা বলছে, কিছু অভিযোগ করছে। আমরা গত ছয় তারিখ তাদের প্রোগ্রামের পরের দিন সংবাদ সম্মেলনের মাধ্যমে সমস্ত মিডিয়ার সামনে আমরা স্পষ্ট করে বলছি, তারা দারুল উলুম দেওবন্দকে তারাও মানে, আমরাও মানি। দারুল উলুম দেওবন্দের যে সবচেয়ে বড় আলেম মাওলানা আরশাদ মাদানী এবং তাদের সবচেয়ে বড় আরেকজন আলেম সারা পৃথিবীর মুফতি তরিক উসমানী সাহেব, তাকে তারাও মানে, আমরাও মানি। এই দুই হযরতের উপস্থিতিতে সারা বাংলাদেশের সমস্ত মিডিয়ার সরাসরি লাইভের মাধ্যমে এবং বাংলাদেশের উপদেষ্টাদের উপস্থিতিতে আমরা এবং তারা পাঁচজন পাঁচজন করে বসে আমরা তারা যে সাদ সাহেবের ব্যাপারে অভিযোগ করছে ওই অভিযোগের আমরা খণ্ডন করব। আমাদের খণ্ডনে যদি ওই বিদেশি যে সারা পৃথিবীর দুই বড় তারা যদি তারা যে ফয়সালা দেবে সেটা আমরা মানবো। এইভাবে আমরা তাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, কিন্তু তাদের সৎ সাহস না থাকার কারণে তারা তারা আমাদের চ্যালেঞ্জকে গ্রহণ করে নাই। শুধু তারা ও মিথ্যায় কাটপিস করে, তা হযরতের বয়ানকে কাটপিস করে কেটে তারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে আছে। এবং গত পাঁচ তারিখের যে শোডাউনটা, এটা কোনো প্রয়োজন ছিল না। বর্তমান সরকার একটা এখন ক্রান্তিকালের ভিতরে আছে, এই সময় তারা শুধু রাজনৈতিকভাবে আসন বেশি পাওয়ার কারণে তারা এই শোডাউনটা করছে, তাবলিগকে ব্যবহার করে। এছাড়া বর্তমানে কোনো ইস্যু নাই, সরকার বিরোধী কোনো ইস্যু নাই, তাবলিগকে ব্যবহার করে তারা একটা রাজনৈতিক শোডাউন করছে। এই জন্য আমরা হযরতে ওলামায়ে কেরাম যাদের মধ্যে ইখলাসওয়ালা, আমাদের দেশের বেশিরভাগ ওলামায়ে কেরাম কওমি আকীদার বেশি ওলামায়ে কেরামই আল্লাহওয়ালা, কিছু দুষ্কৃতকারী বিধর্মীদের দালাল, তারা আমাদের এই আল্লাহওয়ালা সাদাসিধা ওলামায়ে কেরামদেরকে এবং বাচ্চাদেরকে ভুল বুঝাইয়া তারা আমাদের বিরুদ্ধে খেপাইতেছে। আমরা কখনো আমাদের এই ওলামায়ে কেরামের বিরুদ্ধে না, আমরা কওমি মাদ্রাসার পক্ষে, সমস্ত ছাত্রদের পক্ষে। আমাদের সন্তান, এই যে লোক দেখতেছেন আজকে লেখাপড়া করে, এই জন্য আমরা কওমি মাদ্রাসার বিপক্ষে না।
ঠিক ঠিক।
আমরা যারা কওমি মাদ্রাসার আকাবিরিন হযরত আছেন তাদেরকেও আমরা আবেদন করব, এই তাবলিগের বিবদমান বিষয়ে আমাদের বিশ্ববরেণ্য ওলামায়ে কেরামরা যে ভূমিকা নিয়েছে, দারুল উলুম দেওবন্দ বলছে আমরা দুই উভয় পক্ষ থেকেই সমান দূরত্ব বজায় রাখবো, তরকি উসমানী বলছে দুই দলই হক। এই ভূমিকা আমাদের বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরামদেরকেও বলবো, আপনারাও এই ভূমিকা নেন, দেখবেন এক মাসের মধ্যে তাবলিগের দ্বন্দ্ব শেষ হয়ে গেছে।
ভাই, আমাদের হযরত মাওলানা সাদ সাহেব সারা দুনিয়াতে যাচ্ছে, হ্যাঁ, কোনো সমস্যা নাই, সারা পৃথিবী সফর করতেছে। গত কয়েকদিন আগে আফ্রিকার ইথিওপিয়া এবং আফ্রিকার দুটা দেশ ইসলাম হয়েছে, প্রায় একশো দেশ ঘুরছে। সেখানে দোয়া মোনাজাত বয়ান করছে, জামাত গেছে, আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীতে জামাত যাইতেছে, মাওলানা সাদ সাহেব যাইতেছে। গত বছর একশো আঠাশটা দেশে জোড় হয়েছে মালয়েশিয়াতে, বাংলাদেশ থেকে প্রায় দুইশো আড়াইশোর উপরে সাথী গেছে। সেখানে মাওলানা সাদ সাহেব আরব দেশ সহ বিভিন্ন দেশের জামাতগুলো কারগুজারি শোনা এবং সেই জামাতগুলো সামলানো উনি আমির হিসেবে সামলাইছে। সারা পৃথিবীতে কোনো সমস্যা নেই, শুধু বাংলাদেশে কেন সমস্যা এটা আমরা আমরা বুঝতেছি না। আর বাংলাদেশে এই সমস্যাটার পিছনে রাজনৈতিক কারণ। তবলিগ হচ্ছে একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান। এটা আমাদের তবলিগের এক অংশ সাথী ভাইদেরকে রাজনীতির সাথে লাগাইয়া আমাদের বিরুদ্ধে লাগাই দিছে। আর মাদ্রাসা আমাদের ভাই ছেলে করতেছে, তাদেরকে দিয়ে সমস্ত অভিযোগ দিচ্ছে মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে। এটা চ্যালেঞ্জ করার পরে ওনারা আসতেছে না বারবার, এটা আঠারো সাল থেকে চ্যালেঞ্জ করতেছে, ওনারা আসতেছে না।
আসো বাংলাদেশে আসো।
এই জন্য আজকে আমরা এখানে জমা হয়েছি সর্ব যে জন্য সেটা হলো আমাদের কাকরাইল মসজিদে আজকে আঠারো সালের পর থেকে যেভাবে আমরা আমল করতেছিলাম, ওনারা সেখানেও হামলা দিতেছে। এই কাকরাইল মসজিদে নিজামুদ্দিনের ফয়সালাকৃত মার্কাজ, এই কাকরাইল মার্কাজ সারা পৃথিবীর সব মার্কাজ নিজামুদ্দিন মার্কাজের অধীন ফয়সালাকৃত। তারা এখান থেকে আমাদেরকে সরাই দিতে চাইতেছিল। এই জন্য আমরা সাথে একত্রিত হয়েছি আলহামদুলিল্লাহ। ওনারা ওনারা পরবর্তীতে এখানে আসে নাই, আমাদের এরকম ভাবে ওনারা ওনাদের বল রাখে নাই, উড্র করছে। তো আমরা আলহামদুলিল্লাহ জুমা পর্যন্ত এখানে আমরা জোর হবে, জোর করে আমরা শান্তিপূর্ণভাবে জোর করবো এবং ভবিষ্যতে আমরা
আমার চরিত্র দিকে খারাপ রাখতে হবে। আমরা কাউকে গালি দিব না, কাউকে আমরা কাফের মুরতাদ বলবো না, কাউকে আমরা দূরে সরিয়ে দিব না। এই দাওয়াতের মেহনত উম্মতকে গলার জন্য, উম্মতকে দূরে সরানোর জন্য না। এই উম্মত একটা সময় ছিল যখন কাফেরদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মজমাকে চিরে এক কাফের সর্দারকে নিজের পাশে আইনে নিজের চাদর খুলে তার জন্য বিছাই দিতেন। কাফের সর্দার জন্য নিজের চাদর বিছাই দিতেন। আল্লাহ রসুলের এই আখলাক দেখে ওই কাফের সর্দার মুসলমান হয়ে গেছে। আর আমরা মুসলমান ভাইকে দূরে সরাই দিতেছি। মুসলমান ভাইয়ের জন্য আমরা মসজিদ বন্ধ করে দিতেছি, মুসলমান ভাইয়ের বাড়ি দখল করতে চাচ্ছি, মুসলমান ভাইয়ের মসজিদ দখল করতে চাচ্ছি। তো কিভাবে আমরা ইসলাম ছড়াবো? এই জন্য গালি গালোজ করা এটা মুসলমানের অভ্যেস না। যখন উম্মত গালি দিবে আল্লাহর দৃষ্টি থেকে তখনই পড়ে যাবে। এই জন্য আমাদের তবলিগের চতুর্থ নম্বরের মেহনত আমাদের আখলাক ঠিক করি, আমাদের ব্যবহার ঠিক করি। মুসলমান আখলাকের পরিপূর্ণতা না, মুসলমান বদ আখলাক হতে পারে না। বদ আখলাকি আর ইসলামের কোনো জোর নাই। যে সালাম করে তাকে সালাম করবো, এটা আখলাক না। যে জিজ্ঞাসা করে তাকে জিজ্ঞাসা করবো, এটা আখলাক না। যে দেয় তাকে দিব, এটা আখলাক না। আমাদের নবী আখলাকের তিনটা ভিত্তি বলছেন। তাসিলুমান কাতাআত, যে সম্পর্ক নষ্ট করে তার সাথে সম্পর্ক ঠিক করো। ওয়াতুরতিমান হারামাত, যে দেয় না তাকে দাও। ওয়াতাফু আম্মান যালামাক, যে জুলুম করে তাকে মাফ করে দাও। আর বদলা আল্লাহ আল্লাহ নবী বলছেন।